मदफन में भी पेश नज़र आपका जलवा, हम सोते ही बेदार मुक़द्दर है हमारा, हम सोते ही बेदार मुक़द्दर है हमारा। दिल में है मेरे इश्क रसूल अरबी का, दिल में है मेरे इश्क रसूल अरबी का, परवाना हूँ मैं शम्अ रुख़े पाक नबी का, परवाना हूँ मैं शम्अ रुख़े पाक नबी का। ওই ব্যক্তি যারা আমাদের সাথে ঈদের নামাজ আদায় করার জন্য ঈদগাহে না আসে, অর্থাৎ ওই ব্যক্তির মতো চূড়ান্ত পর্যায়ের হতভাগা, ওই ব্যক্তির মতো চূড়ান্ত পর্যায়ের দুর্ভাগ্যের অধিকারী দুনিয়ার জমিনে আর কেউ হতে পারে না। কারণ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জবানে বলে দিলেন, যাকে মহান রব্বুল আলামিন কুরবানি করার সামর্থ্য দান করার পরেও কুরবানি করলো না, সে যেন আমাদের সাথে ঈদগাহে নামাজ আদায় করার জন্য ঈদের মাঠে আসে না। তিরমিজি শরীফের মধ্যে হাদিস আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, عن عبد الله بن عمر رضي الله تعالى عنه أنه قال أقام رسول الله صلى الله عليه وسلم بالمدينة عشر سنين يضحي। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর মদিনার জীবনে ছিলেন, দশ বছর মদিনায় তিনি অবস্থান করেছেন। এই দশ বছরের মধ্যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বছর কুরবানি করা ছাড়ান নাই। এই দশ বছরের মধ্যে প্রত্যেক বছরই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি করেছেন। সুবহানাল্লাহ, কত বড় গুরুত্বের বিষয়। এই মদিনার জীবনের দিকে যদি আমরা লক্ষ্য করি, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মাদানী জিন্দেগিতে কি পরিমাণ যুদ্ধ করেছেন, কি পরিমাণ কষ্ট করেছেন, কি পরিমাণ ব্যস্ত থেকেছেন, এটা যদি আমরা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জীবনের ইতিহাস অধ্যয়ন করি, যদি আমরা পর্যালোচনা করি পর্যালোচনা করি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা বুঝতে পারবো যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মদিনার জীবনে আসার পরে ইসলামকে সারা দুনিয়ার মধ্যে ছড়াইয়া দেওয়ার জন্য তাবলিগের মাধ্যমে, জিহাদের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য কত চেষ্টা করেছেন, কত কষ্ট করেছেন, কি পরিমাণ ব্যস্ত থেকেছেন। এই ব্যস্ততার জিন্দেগির মধ্যেও নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বছর কুরবানি ছাড়েন নাই। কোন বছরই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির এই আমলকে ছাড়েন নাই। এই কুরবানি যদি আমরা করি, এর ফজিলত কি, এর উপকারিতা কি, আমরা এর দ্বারা কি প্রতিদান পাব, এ ব্যাপারে তিরমিজি শরীফের মধ্যে হাদিস আসছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত। عن عائشة رضي الله تعالى عنها أنها قالت قال رسول الله صلى الله عليه وسلم ما عمل آدمي من عمل يوم النحر أحب إلى الله من إهراق الدم। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈদুল আজহার দিন বনি আদম যে আমল করে, এই কুরবানি করার চেয়ে মহান রব্বুল আলামিনের নিকট অন্য কোনো আমল এত বেশি পছন্দনীয় নয় যে পরিমাণ পছন্দনীয় হয় এই কুরবানির আমল। সুবহানাল্লাহ। এই কুরবানির দিন কুরবানির আমল যে পরিমাণ পছন্দনীয় মহান রব্বুল আলামিনের নিকট, অন্য কোনো আমল এই পরিমাণ পছন্দনীয় নয়। বাকি পাঁচ ওয়াক্ত নামাজ এটা তো আমাদের প্রত্যেক দিন আদায় করতেই হবে, এটা তো আমাদের আল্লাহ তাআলা প্রতিদিনের জন্য ফরজ করে দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ ব্যতীত অন্য যে সমস্ত আমল আছে, এই সমস্ত আমলের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এবং সবচেয়ে পছন্দনীয় আমল হলো কুরবানির দিন কুরবানি করা। এত পছন্দনীয় আল্লাহ তাআলার কাছে। শুধু তাই নয়, এই কুরবানির দিনের এই আমল মহান রব্বুল আলামিনের নিকট এই পরিমাণ পছন্দনীয়, যার বিষয়ে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের একটা অংশের মধ্যে বলেন, ওয়া ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের দিন যে সমস্ত পশুগুলোকে আমরা কুরবানি করেছি, এই কুরবানির পশুগুলো তাদের শিং সহকারে এবং তাদের লোম সহকারে এবং এই পশুগুলো খুর সহকারে মহান রব্বুল আলামিনের দরবারে হাজির হবেন। সুবহানাল্লাহ।
হাদিসের ব্যাখ্যায় বলে, এই পশুগুলো তার শিং সহকারে, তার লোম সহকারে, তার খুর সহকারে উপস্থিত হবে এই কুরবানি দাতার ব্যাপারে সাক্ষী দেওয়ার জন্য। বলেন না সুবহানাল্লাহ। এই কুরবানি যে করেছেন, এই কুরবানি দাতার জন্য এই পশুগুলো তার অঙ্গ প্রত্যঙ্গ, তার শরীরের যে সমস্ত অবকাঠামো ছিল, সমস্ত কিছু আগে যেরকম ছিল ওই রকম নিয়েই আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হবেন, শুধুমাত্র এই কুরবানি দাতার ব্যাপারে সাক্ষী দেওয়ার জন্য। আর এক ব্যাখ্যায় বলেন, শিং সহকারে, খুর সহকারে এবং তার লোম সহকারে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের যে পরিমাণ আজর হয়, যে পরিমাণ সওয়াব হয়, সমস্ত সওয়াব নিয়ে মহান রব্বুল আলামিনের দরবারে উপস্থিত হয়ে যাবেন। আল্লাহু আকবার। যে এই কুরবানির পশু যে লোম আছে, হাজার হাজার লক্ষ লক্ষ লোমের পরিমাণে সে সওয়াব নিয়ে, এর প্রতিদান নিয়ে মহান রব্বুল আলামিনের দরবারে এই কুরবানি দাতার পক্ষে, এই কুরবানি দাতার জন্য সে এগুলো নিয়ে উপস্থিত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। কত বড় আনন্দের বিষয়, কত বড় খুশির বিষয়, কত ফজিলতপূর্ণ একটি আমল। এরপর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদি। এই কুরবানি দাতা কুরবানির পশুকে যখন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহ তাআলার হুকুমকে বাস্তবায়ন করার জন্য আল্লাহর নাম নিয়ে যখন এই কুরবানির পশুকে জবাই করে, জবাই করার সাথে সাথে এই কুরবানির পশুর রক্ত মাটির পড়ার আগেই মহান রব্বুল আলামিনের দরবারে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। এই কুরবানি পশুর যে রক্ত আছে, এই রক্ত যদি এই কুরবানি দাতা একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য করে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই এই কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই এটা আল্লাহ তাআলার দরবারে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। এত ফজিলতপূর্ণ একটা আমল কুরবানি। এরপর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতিবু বিহা নাফসান, ও আমার উম্মতেরা, যখন তোমাদের জীবনে কুরবানির আমলের সময় চলে আসবে, তখন তোমরা আনন্দ চিত্তে, তোমরা উৎফুল্ল মনে আল্লাহ তাআলার রাস্তায় আল্লাহকে রাজি খুশি করার জন্য পশু কুরবানি করো।
তোমরা আনন্দ চিত্তে উৎফুল্ল মনে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য পশুকে কুরবানি করতে থাকো। এত ফজিলতপূর্ণ আমল হইল এই কুরবানি। এই জন্য আল্লাহ তাআলা আমাদের যাদেরকে কুরবানি করার সামর্থ্য দান করেছেন, আমরা অবশ্যই অবশ্যই এই কুরবানি করার চেষ্টা করব এবং কি অবশ্যই অবশ্যই মনের যত কামনা বাসনা আছে সব কিছুকে পিছিয়ে ঠেলে দিয়ে, সব কিছুকে মন থেকে দূর করে দিয়ে, শয়তানের কুমন্ত্রণা থেকে নিজেদেরকে ফিরিয়ে এনে আল্লাহ তাআলার রাস্তায় কোরবানি করার জন্য নিজেদেরকে এখন থেকেই তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ।